ইপিআই টিকার যে গ্যাপটা বলছে, সেটা হচ্ছে আমাদের ইপিআই শুরু হয়েছিল 2000, সরি, 1979 সালে প্রজেক্টের মাধ্যমে। তারপরে 85-তে এটা এক্সটেন্ডেড ইপিআই বলা হয়, EPI, Extended Programme on Immunization। প্রথমে ছিল শুধু ইমিউনাইজেশন প্রোগ্রাম, তারপরে এটা হলো এক্সটেন্ডেড, ছয়টা ভ্যাকসিন নিয়ে শুরু হলো। এরপরে কিন্তু এই পর্যন্ত 2024 সাল পর্যন্ত এই প্রোগ্রামটা ওপিতে চলছে, অপারেশনাল প্ল্যান। ফলে বিভিন্ন ডোনার ফান্ড থেকে টাকা আসছে, সেগুলা দিয়ে আমরা ভ্যাকসিন ক্রয় করছি, ভ্যাকসিন পরিবহন করছি, সব কিছু কাজে মোটামুটি ওপি দিয়ে করছি। হঠাৎ করে বাংলাদেশ একটু স্বল্পোন্নত দেশে পরিণত হওয়ার ফলে এই ডেভেলপমেন্ট পার্টনারদের অনুদান কিন্তু কমে গেছে। কমে যাওয়াতে এখন আমাদেরকে সরাসরি যেটা করতে হচ্ছে, রেভিনিউ ফান্ড থেকে ভ্যাকসিন ক্রয় করতে হচ্ছে। হঠাৎ করে যদি আপনার এরকম হয়, আপনার সংসারেও কিন্তু একটু সমস্যা হয়, এটা ধীরে ধীরে কাটায়। উনি কিন্তু আবার দেখেন, পরক্ষণেই একটা প্রশ্ন করছেন 1400 কোটি টাকা, এটা কোথা থেকে আসবে? এটা কিন্তু সরকারের রাজস্ব খাত থেকে আসছে, ধাপে ধাপে আসছে। প্রথমে আসছিল 482 কোটি টাকা, সেটা অলরেডি ভ্যাকসিন কেনা হয়েছে, সেটা অলরেডি খরচ হয়ে গেছে। এখন আবার নতুন করে বরাদ্দ আসছে 842 কোটি টাকা। 842 কোটি টাকা আমরা দুই ফেজে কিনতে পারবো, 421 কোটি টাকা, 421 কোটি টাকা। সেই 421 কোটি টাকার আমরা অলরেডি প্রস্তাবনা পাঠাই দিছি। এটা আমাদের যে ভ্যাকসিনগুলো আসে, সেই ভ্যাকসিনগুলো ইউনিসেফের মাধ্যমে গাভি থেকে ক্রয় করা, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ক্রয় করা হয়। সেই ব্যবস্থাপনা অলরেডি হয়ে গেছে। আশা করি এই মাসের মধ্যে আমরা ভ্যাকসিন পেয়ে যাব। আমাদের এখন বর্তমানে ফিল্ডে কোনো ঘাটতি নাই। এটা দিয়ে আমরা 6 মাস ইনশাল্লাহ নিশ্চিন্তে চলতে পারবো। তা আমরা অলরেডি এই জানুয়ারিতে আবার পরবর্তী 442 কোটি টাকা ক্রয়ের কার্যক্রম শুরু করে রাখছি। এগুলো একটু দীর্ঘমেয়াদী প্রসেস, যে আমি শুধু আদেশ দিলেই আপনি ভ্যাকসিন পাবেন তা কিন্তু না। যাকে আদেশ দিবেন সে কিন্তু এটা তৈরি করে আপনাকে দিবে। বা বিশ্বে খুব অল্প সংখ্যক কোম্পানি ভ্যাকসিন তৈরি করে। যেমন আপনি যদি পিসিভি বলেন, মাত্র একটা কোম্পানি তৈরি করে, গ্লাক্সো স্মিথক্লাইন বিচার, আর কারো কাছে পিসিভি পাবেন। তাহলে আপনি বুঝতে পারছেন এটা জিনিসটা অনেকটা এরকম, অগ্রিম আপনি টাকা দিয়ে রাখবেন, উনি প্রোডাকশন করে বলবে আমি সামনের বছর অমুক তারিখে আপনাকে দিয়ে দিতে পারবো। জিনিসটা এরকম। তা আমাদেরকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে, যেহেতু গাভি 29 সালে চলে যাবে, গাভী এখন কিন্তু কিছুটা ভ্যাকসিনে আমাদেরকে শেয়ার করে। যেমন আমার কোনো ভ্যাকসিনের ক্ষেত্রে 60 ভাগ আমি দিই, 40 ভাগ গাভী দেয়। আবার কোনো ভ্যাকসিনে 80 ভাগ আমি দিই, 20 ভাগ গাভী দেয়। একসময় আসবে সে কোনো টাকাই দিবে না, পুরোটাই আমাকে কিনতে হবে। তা আমরা ওই জন্য প্রস্তুতি নিচ্ছি। টিসিবির ক্ষেত্রে যেটা এই
প্রচারণা কতটা সফল?
প্রচারণা কতটা সফল, আপনি যদি আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মটা দেখেন, রেজিস্ট্রেশনের প্ল্যাটফর্মটা, যে কোনো ক্যাম্পেইনের ক্ষেত্রে আমরা যেটা দেখছি, ক্যাম্পেইন শুরু হওয়ার পরে এর গতিটা কিন্তু খুব বেড়ে যায়। তখন দেখি প্রায়ই আমাদের ফোন করে বলে, স্যার সার্ভারে আমি ঢুকতে পারছি না। কারণ টিকিট ঈদের সময় ট্রেনে টিকিট কাটতে গেলে যেটা হয়, বলে যে এত লাখ নক করছে, টিকিট কয় টাকা কাটছে? 10,000, কিন্তু নক করছে লাখের উপরে। সেই রকম অবস্থা হয়ে যায়, তখন সবাই হুমড়ি খায়। তবে একটা সুন্দর লক্ষণ, গত এইচপিভি ক্যাম্পেনে আমরা মাত্র 5% রেজিস্ট্রেশন নিয়ে কাজ শুরু করছিলাম, যেটা আমরা 93%-এ শেষ করছি। আর এবার অলরেডি, সরি, এবার অলরেডি ভ্যাকসিপিআই প্ল্যাটফর্মে 35% হয়ে গেছে। আবার যাদের জন্ম নিবন্ধন নাই তারা তো আর ভ্যাকসিপিআই ডিজিটাল রেজিস্ট্রেশনে যেতে পারবে না, সেই সব জায়গায় আমরা অলরেডি 15% করে ফেলেছি।
40-এর বেশি স্যার, 40।
ঠিক আছে, প্রায় 50%-এ আমাদের কাভারেজ এসে পড়ছে। তা এখন শুধু একটা উদাহরণ দিই, গতকালকে, হ্যাঁ, গতকালকে আমাদের ভ্যাকসিপিআই রেজিস্ট্রেশন হচ্ছে 7 লাখ। এটা আপনারা কলমের খচুনি, কলমের কালি দিয়ে আমি আশা করি কালকে করবেন 14 লাখ। এই আশাটা আমি আপনাদের কাছে রাখি। কি করবেন না? কিন্তু এইখানে একটা আপা ছিল, দেখি আপাটা কই, এই যে এই আপাটা, আমার স্যার যখন বললেন যে এইখানে যদি দাগ থাকে তাহলে টিকাটা কাজ করছে, উনি কিন্তু হতাশ হয়েছেন সাথে সাথে। আমি দেখেই বলছি যে ওনার এখানে দাগ নাই, তার মানে টিকা কাজ করে না। এত ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে? সব জায়গায় যে দাগ হবে, আগেকার আমলে হয়তো, আপনার বয়স কিন্তু খুব বেশি না, সেই আমলে দাগ হওয়ার কথা নয়, ঠিক আছে? ওনার যে বয়স, ওনার থেকে এইখানেই মনে হয় না কেউ বয়স বেশি আছে, দেখতে মনে হয় বয়সটা। একটা কথা বলুন তো, কথা বলুন। আবার উনি আরেকটা কোশ্চেন করলেন, উনি ওনার মেয়েকে কোনোভাবেই রেজিস্ট্রেশন করাইতে পারছেন না। ব্যর্থতা আমার তো আছে, ওনারও আছে। জনসচেতনার কথাটা আসছে।
পরে।
না, এইখানে একটা জিনিস খেয়াল, না, এইখানে খেয়াল রাখতে হবে, এটা ম্যান্ডেটরি করা যাবে না, এটা করা যাবে না।
হ্যাঁ, পাঠাচ্ছি, পাঠাচ্ছি। হ্যাঁ, চিটাগং চিটাগং।
আমরা যদি ম্যান্ডেটরি করি এটার ইফেক্ট খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা পাঠাবো পাঠাবো।
আমরা যদি আপনাকে মোটিভেট করে আমার সাথে আনতে পারি সেটার ফলাফল কাজ।
আমরা এখনো চিঠি রেডি করতেছি।
আর আমি যদি জোর করে আনি, আপনি বাইরে যেয়ে কি বলবেন, এই লোকটা জোর করে ধরে নিয়ে আমাকে ভ্যাকসিন দিচ্ছে।
হ্যাঁ, আমরা, হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমরা এটা করব।
আমরা পাঠিয়ে দিব।
কথা বুঝতে পারছেন?
আপনি কোন কপি পাইছেন আমি জানি না।
এবং শিশুরা কিন্তু খুব সেন্সিটিভ। আমি আমার মেয়ে আছে, আমি তো ওর কথা শুনি, ক্লাসে কি কথা হয় না হয় সব শুনি, শুনে চিন্তা করি যে চিন্তা করে কি কথা বলতেছে।
আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা তো আমরা পাঠিয়ে দিচ্ছি, এটা পাঠিয়ে দিচ্ছি।
মানে ওদের মধ্যে একটা গ্রুপ আছে, গ্রুপের লিডার যা বলবে শেষ, বাবা মা কিছু না, লিডার যা বলবে তাই।
চট্টগ্রাম যায় নাই? তাহলে আপনি কমিউনিকেট করেন, তাহলে কোনো কারণে মিস হয়েছে।
তো এইটাই হচ্ছে কথা। আমার মনে হয় আপনার মেয়ে ওই রকম একটা গ্রুপে আছে,
হ্যাঁ, বুঝতে পারছি। তাহলে এটা কমিউনিকেট করেন, কোনো কারণে হয়তো পৌঁছায় না, ওদের খুব ব্যস্ত তো ছিল, কোনো কারণে হয়তো মিস হয়েছে।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ
আমি এডি বলতেছি, এডি এডি।
হ্যাঁ সেফটি সেটা বলছি।
আচ্ছা, আমি পাঠাই।
আমরা হচ্ছে অষ্টম দেশ, একটু খেয়াল করি, আমরা হচ্ছে অষ্টম দেশ যারা টাইফয়েডের ক্যাম্পেইন করছি। এর আগে আরও 7টা দেশ করছে। এই যে কনজুগেট ভ্যাকসিন, এই ভ্যাকসিনটা অলরেডি 2টা দেশে ক্যাম্পেইন শেষ হয়ে গেছে, পাকিস্তান, নেপাল এবং ভারতের। আমার নিজাম স্যার কিন্তু কথাটা বলছে, আপনারা খেয়াল করছেন কিনা, ভারতের মুম্বাইতে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত কোনো ঘটনা, বিরূপ প্রতিক্রিয়া, হসপিটালাইজেশন এরকম কোনো ঘটনা ঘটেনি। গত এইচপিভি ক্যাম্পেইনের সময় কিছু কিছু জায়গায় হয়েছে, একটু কথাটা খেয়াল করেন, ভোলাতে হয়েছে, একদিনে প্রায় 100 জনের উপরে হাসপাতালে ভর্তি হয়েছে, পরের দিন সকালে সবাই রিলিজ হয়েছে। তদন্ত করে দেখা যাচ্ছে ওই 100 জনের মধ্যে 15 জনকে এখন পর্যন্ত টিকাই দেওয়া হয়নি। ও অজ্ঞান হচ্ছে দেখে আমিও অজ্ঞান হয়ে গেছি। জিনিসটা হচ্ছে এটা, মাস সাইকোলজি, psychogenic illness.
মাস second second
এই জিনিসগুলো আমাদেরকে একটু ইয়া করতে হবে। গুজবের ব্যাপারে আমরা একটা কথাই বলবো, আপনারা কিছু লেখার আগে একটু আমাদের সাথে কথা বলবেন, তাহলে আমরা আপনাদের সহায়তা করতে পারবো। কিন্তু আপনারা যদি আগে নিউজ করেন, আমাদের একটা টেন্ডেন্সি হচ্ছে কোথাও যদি একটু নেগেটিভ নিউজ দেখি, এটা আমার ক্ষেত্রে যে আমি ব্যতিক্রম সেটা বলছি না, ওইটা একটু বেশি পড়ি, এটা খুব স্বাভাবিক। আমি সাধারণ মানুষের বাইরে কেউ না, এটাই পড়ি, যার কারণে ওই নেগেটিভ নিউজের জন্য আমরাও প্রচারটা বেশি করি নেগেটিভ ইয়াটা। এটা থেকে একটু যদি ইয়া থাকেন, সচেতন থাকেন, আর আপনাদের কলমের খোঁচানি এই জনসচেতনতাকে আরও বৃদ্ধি করতে পারে, এটাই আশা করি। আশা করি আপনাদের সব প্রশ্ন উত্তর দিতে পারছি। শুধু একটা কথা বলবো, এবারে যে 5 কোটি টাকা, 5 কোটি শিশু কিশোরীদের টার্গেট নিচ্ছি, 100% করতে গেলে আমার স্বাস্থ্য অধিদপ্তরের এক
100%।